পুলিশ পাহারায় গাঁজা বিক্রি হয় কুষ্টিয়ার লালন মেলায়। থরে থরে সাজানো গাঁজা দেখে মেয়েরা ক্রাশ খায়। গাঁজার কলকিতে যত বেশি টান হবে ততই নাকি আসার সার্থকতা পূরণ হবে। এছাড়াও রয়েছে খাবার দাবারের ব্যবস্থা, আরও রয়েছে বিস্তর কেনাকাটা আর হই হুল্লোড়। এর সব কিছুই দেখাবো আজকের এই ভিডিওতে। তার আগে চলেন প্রথম পার্টে কী কী দেখেছিলাম সেটা এক নজরে দেখে আসি। প্রথম পার্টে আমরা লালন শাহের মাজার, মাজার অডিটোরিয়াম এবং লালন শাহের মাজার মিউজিয়াম দেখিয়েছিলাম। সো আপনারা যদি ফার্স্ট পার্ট না দেখে থাকেন তাহলে উপরে রাই বাটন অথবা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই দেখে নিতে পারবেন। এবার তাহলে আজকের ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওটি আমরা এই স্থান থেকেই শুরু করব। আমরা এই মুহূর্তে আছি লালন শাহের মাজারে ঢোকার প্রধান গেটের সামনে। এইখানকার দোকানগুলা অলওয়েজ সাজানো গোছানো, এমনকি এই দোকানগুলাই একমাত্র স্থায়ী। অর্থাৎ আপনি যখনই আসবেন তখনই এই দোকানগুলা থেকে কেনাকাটা করতে পারবেন। আমরা এখন মেলাতে প্রবেশ করব, সামনেই প্রবেশপথ। চলুন দেখি মেলাতে কি অপেক্ষা করছে আমাদের জন্য। গেট পার হয়ে আমরা অলরেডি ভেতরে চলে আসলাম। এখন কোথায় কি আছে সেটা আমাদের খুঁজে খুঁজে বের করতে হবে আর দেখতে হবে। চারিদিকেই প্রচণ্ড ভিড়, কোন দিক থেকে যে শুরু করব কিছুই বুঝতে পারছি না। হঠাৎ করে আমার চোখ আটকে যায় এক লালন ভক্তের নৃত্য দেখে, কিন্তু যতক্ষণে আমি ফোনটা তার দিকে ধরি ততক্ষণে উনি ওনার নৃত্যটা শেষ করে দেয়। মাঝে মাঝে মনে হয় বাস্তবতা কতই না কঠিন, যেটা এদের দেখলে আরো বেশি অনুধাবন করা যায়।
আমরা কিন্তু এখনও ওই রাস্তাতেই আছি যে রাস্তা ধরে আমরা মাজারের মেন গেট থেকে মেলার মধ্যে আসছি। আর এই রাস্তা থেকেই অদূরের ওই মঞ্চটি স্পষ্টই দেখা যাচ্ছে, যেইখানে আগত বিভিন্ন দর্শনার্থীদের বিনোদনের জন্য বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এইখানে দাঁড়িয়েই চারদিকের পরিবেশটা এক নজরে দেখা শেষ। এবার আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য যে মঞ্চ প্যান্ডেল এরিয়া করা হয়েছে সেই প্যান্ডেল এরিয়াটাই ফার্স্টে ঘুরে দেখতে চাই। তো চলুন। চলতে চলতে আমরা যত বেশি ভিতরে প্রবেশ করতেছিলাম ততই হতবাক হয়ে যাচ্ছিলাম। এমনকি মনে মনে এটা ভেবেও খুশি হচ্ছিলাম যে শেষ পর্যন্ত পেয়েই গেলাম, কারণ এই সেই প্রখ্যাত কুখ্যাত জায়গা, সরি বিখ্যাত জায়গা, যেইখানে ওপেনে গাঁজা বিক্রি হয়। এমনকি কুষ্টিয়ার এই লালন শাহের আখড়াই একমাত্র স্থান যেইখানে পুলিশ পাহারায় গাঁজা বিক্রি হয়। গাঁজা বিক্রির এই ধারা অব্যাহত রাখতেই গাঁজা উৎপাদনের জন্য কুষ্টিয়ার ২৬টি অঞ্চলকে গোল্ডেন ভিলেজ হিসেবে নামকরণ করা হয়েছে। আরও একটা গুরুত্বপূর্ণ কথা যেটা না বললেই নয়, আমরা যেটাকে গাঁজা হিসেবে চিনি এইখানে সেটাকে সিদ্ধি অর্থাৎ বাবার সিদ্ধি নামে পরিচিত। আর এই এরিয়ার মধ্যে আপনি যেদিকেই তাকান না কেন আর যেদিকেই যান না কেন আপনার চোখে গাঁজার আসর ছাড়া আর কিচ্ছু পড়বে না।
দামেও সস্তা, একদম হোলসেল প্রাইস। এইখানে ঘর সাজানোর জন্য পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর গিফট আইটেম, এমনকি রান্নাঘরের জন্য প্রয়োজনীয় অনেক জিনিসই এইখানে পেয়ে যাবেন। প্রয়োজনীয় সব কেনাকাটা শেষে যদি আপনার এরকম দোল খেতে মন চায়, তাহলে আপনিও উঠতে পারেন এরকম একটি দোলনাতে, যেইখানে ওঠার পর আপনার ফিলিংস হবে ঠিক।
আশা করি এই মুহূর্তে আপনারা অনেক হ্যাপি, কারণ মনে মনে অনেক কিছু কিনে ফেলছেন। এখন দেখি আমরা কিছু কিনতে পারি কিনা। সানগ্লাস না হইলে তো ভাবই জমে না। এর জন্য বন্ধুরা আমার সানগ্লাস কিনতেছিল। এইখানকার ঘড়ির কালেকশনগুলো অসাম ছিল। ঘড়ির পাশাপাশি এইখানকার 3 কোয়ার্টারগুলো মন্দ ছিল, দামেও ছিল একদম সীমিত। আমরা সবাই মিলে প্রত্যেকটা জিনিস এপিট ওপিট করে উল্টায়া উল্টায়া দেখতেছিলাম, আর সবাই মিলে অনেক আগ্রহের সঙ্গে আনন্দ নিয়ে দেখতেছিলাম। পার পিস 3 কোয়ার্টার আমাদের কাছ থেকে ১০০ টাকা করে নিছিল। এরপর আমরা আসি গেঞ্জি নিতে, কারণ সামনেই বন্ধুর কলেজ থেকে ট্যুর ছিল, এর জন্য বন্ধু আমার এইখান থেকে প্রয়োজনীয় সব জিনিস নিয়ে নিচ্ছিল। কেনাকাটা করতে করতে সময় হয়ে এসেছে আজকের মতো বিদায় নেয়ার। আপনারাও সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।